ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবারের রাশিফল। আজকের তিথি আজ শ্রাবণ শুক্ল চতুর্দশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় বৈকাল চারটে বেজে উনষাট মিনিটে আরম্ভ হবে, সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা চুয়াল্লিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফল উপায়। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের সূর্য সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গোপাল সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে সবুজ গুমা খাওয়ান, না হলে গুড় খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বৃদ্ধ মহিলাদের কিছু দান দক্ষিণা করুন, একটি বেলা ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের আরাধনা করুন, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান শিবের আরাধনা করুন, মনে মনে ওং নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, গজেন্দ্র মোক্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান শিবের মন্দিরে গিয়ে শিবলিঙ্গে গঙ্গা জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গরিব ব্যক্তিদের দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান নারায়ণের আরাধনা করুন, নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বাঁদরদের গুড় ও ছোলা খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম।